পারবি এরকম একটা সুন্দরী বউ বিয়ে করতে? এখন দিছে পান, মানে টিটকারি করতেছে। এখন সে ছেলেটা, সব মানুষেরই তো একটা আত্মমর্যাদা আছে, কোন আছে না? আর আমাদের দেশে কিন্তু দেখবেন বিবাদ, মারামারি, বিভাজন, হটকারিতা, এই খুন খারাপি, এই যে টুকটাক বিষয়গুলোই লাগে। বেড ধরে চ্যালেঞ্জ করে, ওরে বিয়া করা পারবি? ওরে বিয়া করা পারলে আমি তোর এইটা করবো সেইটা করবো। তো এরকম যখন বেড ধরছে, বাজি ধরছে, এখন ছেলে আস্তে করে টুপিটা খুলিয়া সব কিছু বাদ দিয়ে কইতেছে, তোরা যদি রাজি থাকস দেখ আমি ওরা ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিব। এবার কাছে যায় বলতেছে, hello beauty and sweetie, I love you, very very love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিবাহ করতে চাই। এখন মেয়েটা সৌন্দর্যের অহংকার না করিয়া মেয়েটা কইতেছে, আমিও তো তোমাকে চাই। বলে কেন? আমাদের এই কলেজে, এই ভার্সিটিতে সবচেয়ে তোমার মেধা তালিকায় তোমার রেজাল্ট ভালো, মানে তোমার মেধাটা অনেক ভালো, তুমি প্রত্যেকটা ক্লাসে অনেক আগ থেকেই ফার্স্ট ক্লাস ফার্স্ট বয়, অতএব আমিও তোমাকে চাই, কিন্তু সমস্যা একটা। বলে কি সমস্যা? কয় তুমি খ্রিস্টান আর আমি খ্রিস্টান, তুমি মুসলমান, আমার বাপ তো এটা মানবো না। এখন ছেলে ডাক দিয়ে কইতেছে, যদি তোমার বাপ না মানে আমি মানাইতে বাধ্য বাধ্য করবো, আমি রাজি আছি, তুমি অনুমতি দাও, আমি তোমার বাপের কাছে যাব। কয় আগেই না, আজকে রাত্রে যায় আমি আমার বাপের বুঝাই, আমার বাপ যদি অনুমতি দেয় তাহলে তুমি যাইবা। আমি কিন্তু আপনাদেরকে বুঝাইতে চাইতেছি লতা পাতা আর হাদা পাতা নাকি কোরআনের পাতা, এই বিষয়টা বোঝানো মনে থাকবো তো কথাটা, পয়েন্ট হারাইবেন না। ও মুসলমান, বিধর্মীরা যতই সৌন্দর্য হোক, ওই দেখবেন গাইটা দেখবেন হয় লতা পাতা, নাহলে হাদা পাতা, আর নাহলে তেজপাতা। আর মুসলমান যতই গরিব হোক, গাইটা গুইটা দেখবেন যে কোরআনের পাতা। এবার গেছে ম্যাডাম, গেছে বাড়িতে, ম্যাডাম বাড়িতে যাইয়া সারা রাত ঘুমায় না। তো মা ডাক দিয়ে কইতেছে, কি হয়েছে আমার কাছে ক। কয় যে মা এরকম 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 ঘটনা, একটা ছেলে পাগল হয়েছে আমার জন্য, তো আমিও সেই ছেলেটাকে পছন্দ করি। এখন মা তো এই কথা শোনার পরে বলতেছে, এখন সমস্যা কোথায়? আব্বা তো মানতে পারবো না, আব্বা তো রাজি না, আব্বা তো মনে রাজি হইব না, কারণ ছেলেটা মুসলমান, আমি হইলাম খ্রিস্টান। মা ডাক দিয়ে বলতেছে, তুই যদি রাজি থাকস তাহলে তোর বাপের ম্যানেজ করার দায়িত্ব আমার। তাহলে ঠিক আছে। এবার মা যেভাবে হোক তার স্বামীরে বুঝাইছে, বাপও দেখেনি এমন চালাকের চালাক। বাপ ডাক দিয়ে কইতেছে, আমার মেয়েকে